Hello friends, welcome back to our channel. আমি সুপ্রীতি, supriti Mandal চ্যানেলে আরও একবার তোমাদেরকে welcome জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো বন্ধুরা, আজকের ব্লগের থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ব্লগটা কি। হ্যাঁ, আজকে আমি এই গরমে আম পোড়ার শরবত বানাবো। তো চলো এক এক করে শুরু করে দিই কেমন কি করব। তো প্রথমেই দেখলে আমি একটা গোটা আম নিয়ে নিয়েছি। তো আমটাকে ভালো করে চিড়ে নিয়েছি ছুরি দিয়ে। তো অনেক সময় হয় না, মাছে লবণ দিয়ে দেওয়া হয়, লবণ দেওয়ার আগে, সরি আমি ভুলভাল বলে দিচ্ছি, মাছে লবণ দেওয়ার আগে মাছটাকে হালকা করে চিড়ে দেওয়া হয় বড় মাছ হলে, যাতে লবণটা ভেতরে ঢোকে। সেরকমই আমটাকেও হালকা করে চিড়ে দেওয়া হয়েছে, যাতে ভেতর থেকে ভালো করে পুড়ে, আগুনটা যাতে আমের ভেতর অবধি যায় সেই জন্য। তো এবার গ্যাসে লো ফ্লেমে তো আমটাকে আস্তে আস্তে পুড়তে হবে। তো এটা পুড়তে প্রায় 10 মিনিট মতো সময় লাগবে। এই যে দেখো, আমি পুড়তে পুড়তে কাজ বাড়িয়েই দিচ্ছি, আমি আমটাকে তো ফেলেই দিচ্ছি বলতে গেলে। তো আমি তো জীবনে প্রথমবার আম পোড়ার শরবত খাবো। দিদিভাই আগে অনেকবার খেয়েছে, তো দিদিভাই আজকে করে খাওয়াচ্ছে। তো দিদিভাই বলছে যে আমি বলে বলে দেবো, তুমি সেই মতো করবে, আজকে তুমি নিজের হাতেই বানাবে, কিন্তু আমি বলে বলে দেবো। তো এই যে দেখো, আমটাকে ভালো করে পুড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ পুরো মাছ যেমন, মাছ বলো মাংস যেমন হালকা কেটে মানে ভাজলে যেমন হয় দেখতে সেরকমটাই লাগছে। তো এবার একটা তাওয়াতে আমি গোটা জিরে আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি গোটা মানে ভাজা জিরেটাকে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। কেউ কেউ চাইলে কিন্তু মানে জিরে গুঁড়ো পাউডারও ব্যবহার করতে পারো। আমার মতে বাড়িতে ঘরোয়াভাবে মানে কাঁচা জিরেকে ভেজে তাকে গুঁড়ো করাটাই বেস্ট হবে আমার মনে হয়। ওটা দিলেই টেস্টটা আলাদা রকম হবে। ঘরের তৈরি আর বাইরের সম্পূর্ণটাই আলাদা হয়। তো এবার চলো, এবার আমি দুটো কাঁচা লঙ্কা পুড়ে নিচ্ছি। তো আমি একটা আমের পোড়া শরবত করবো, তাই জন্য আমি দুটো পুড়ে নিচ্ছি। আর লঙ্কা হিসেবে, লঙ্কার রাগ হিসেবেই তোমরা সেই মতোই লঙ্কা দিবে, যতটা ঝাল। তো আমি দেখো লঙ্কাটা ফাটবে সেই ভয়ে আমি দূর থেকে একদম চামচ দিয়ে লঙ্কাটাকে পুড়ছিলাম। তো তারপর দেখো আমি আমটা ছাড়াতে বসে গেছি। তো অনেকটাই গরম ছিল, তো আমি হাতে ঠিক করে নিতে পারছিলাম না, তাই একটু জল দিয়ে দিয়ে আমাকে ধুতে মানে কি আমটাকে খোসাটাকে ছাড়াতে হচ্ছিলো। আর আমের খোসাটা ছাড়াতে লালচে লালচে ভাব, কি দেখতেই না সুন্দর লাগছে, গন্ধটাও কিন্তু খুব সুন্দর উঠছে। আর ভালো করে আমি খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। ভালো করে না ছাড়ালে খোসাটা থেকে যাবে কালো অংশটা, যেটা টেস্টটা কিন্তু বাজে হবে। ওটা কিন্তু ভালো করেই তোমরা ছাড়িয়ে নিবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা চেষ্টা করবে যাতে একদম কাঁচা আমের হয়। কাঁচা আমের পোড়া শরবত একটু ভালোই হয়, মানে টেস্টটা ভালো হয়। তো আমিও এখানে কাঁচা মানে কি হালকা কাঁচা হালকা মানে কি পাকা হয়ে এসেছিলো আর কি, একটু নরম হয়ে এসেছিলো, সেই জন্য একটু হলুদ হয়েছিল। তো হলুদ থেকে এখন এটা লাল হয়েছে। তো এবার দেখো আমি যতটা পেরেছি ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি যথেষ্ট গরম, আমি হাত দিয়ে পাচ্ছিলামই না, সেই জন্য আমি একটা চামচের দ্বারা এটাকে বের করে নিব, মানে আমের থেকে আমের যে অংশটা সেটা আমি বের করে, মানে আটি থেকে আমি বের করে নেব। কেউ কেউ ঠান্ডা হয়ে গেলেও বের করাতে পারো, আর এইভাবেও আমি যেই প্রসেসে বের করছি সেইভাবেও মানে বের করাতে পারো। আর আমার একটু তাড়াই ছিল, যেহেতু সবাই অপেক্ষা করছিল আম পোড়ার শরবত খাবে, সেই জন্য আমি একটু তাড়াতাড়িই বের করাচ্ছিলাম। তো আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, তো সেই জন্য আমি একটা আমেরই করেছি। তোমরা বন্ধুরা চেষ্টা করে দেখতেই পারো, হ্যাঁ খুব টেস্টি হয়েছিল, খুব টেস্টি, মানে খুব সুন্দর। তো এবার চলো ভালো করে আমি আটি থেকে আমগুলোকে বের করে নিয়েছি। তো এবার নেক্সট স্টেপে যাওয়া যাক। একটা গ্রাইন্ডারে এবার আমি অল্প একটু ধনে পাতা নিয়ে নিচ্ছি। ধনে পাতা নেওয়ার পর এই যে দেখো একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর দুটো ভাজা লঙ্কা। তোমরা তোমাদের মানে ঝালের পরিমাণ অনুযায়ী লঙ্কা দিতে পারো। তো আমরা একটু ঝাল ঝালই খেতে পছন্দ করি, সেই জন্য আমরা 3টা লঙ্কা দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়োটা এখানেও দিচ্ছি, আবার পরেও ব্যবহার করব। জিরে গুঁড়োটার আলাদাই মানে টেস্ট থাকে, তো মানে ব্লেন্ডারে দিলে ভালো করে মিশ্রণটা হয়ে যাবে। তো এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। এখানে আমি বিট লবণ ব্যবহার করেছি, তোমরাও বিট লবণটাই ব্যবহার করো, এমনি লবণটা নয়। তো তারপর নিয়ে নিচ্ছি মানে আম, যেই আমটাকে আমি আলাদা করে বের করে রেখেছিলাম সেই আমটাকেই নিয়ে নিলাম এবার। তো তারপর নিয়ে নিচ্ছি জলজিরা। ওই যে 1 টাকার জলজিরার প্যাকেট কিনতে পাওয়া যায় না, ওটাই আমি হাফ চা চামচ নিয়ে নিচ্ছি। আমার মনে হয়েছে জলজিরাটা দিলে একটু টেস্টটা অন্যরকম হয়, তো অল্প পরিমাণ জল দিয়ে নিচ্ছি। তারপর এটাকে ভালো করে গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। এই যে দেখছো পুরোটা সব কিছুই নিয়ে নিয়েছি। এবার চলো গ্রাইন্ডারে ব্লেন্ড করি। তো এবার ডেকোরেশনের পালা। তো গ্লাসটাকেই আমি ডেকোরেশন করে নিচ্ছি। তো এই যে এখানে আমি জলজিরা নিয়ে নিয়েছিলাম, জলজিরাটা গ্লাসের মুখটাতে ভালো করে গোল করে আমি নিয়ে নিয়েছি। এরকম করলে দেখতে খুব সুন্দর লাগবে। তো তারপরে আমি যে যে আমটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছিলাম ওইটাকেই আমি একটা কাঁচের বাটিতে গড়িয়ে রাখলাম।
আর হ্যাঁ বন্ধুরা, আম পোড়ার শরবতে কিন্তু মিষ্টি দেয়া হয়নি। মিষ্টিটা আমি আলাদা প্রসেসেই করছি। দেয়া হয়নি বলতে যে আমি যে ভুলে গেছি ওটা কিন্তু নয়। আমি বাটিতে চিনি নিয়ে তাতে জল দিয়ে আলাদা করে আমি মানে চিনির জলটাকে তৈরি করব, যাতে মানে কি আমার মনে হয়েছে এই প্রসেসে করলে একটু ভালো হবে। অনেকে অনেক ধরনের করতে পারো, গ্লাসে দিয়ে তাতে সমস্ত কিছু দিয়েও করতে পারো, বা গ্রাইন্ডারেও সমস্ত কিছুর সঙ্গেও দিতে পারো, যেটা ইচ্ছা। আমার এটা করেছি, আমার এটা মনে হয়েছে এটাই সবথেকে ভালো হবে। তো এবার চলো এই চিনির জলটা ভালো করে মিশ্রণটাকে আমি গ্লাসে প্রথমেই দিয়ে দিচ্ছি। আগেই চিনির জলটা আমি দিয়ে দিলাম। তো এরপর আসছি, এরপরেই আমি যে আম পোড়ার যে মিশ্রণটা ওইটাকেই আমি দিয়ে দিচ্ছি। প্রথমে ভাবছিলাম যে অর্ধেকটা দিয়ে করব না পুরোটা দিয়ে, তো দিদিভাই বললো যে না, এখানে পুরোটাই প্রয়োজন, পুরোটা দিলেই ভালো হবে, তার টেস্টটা হবে। আর একটা আম দিয়েই একটা গ্লাস শরবত করা যাবে, দিলেই অল্প দিলে জল মিশবে, টেস্টটা থাকবে না। তো তারপর আমি বরফ দিয়ে দিলাম। বরফগুলো দিয়ে দিতে কতটা সুন্দর লাগছে। বরফটা দিলে জলটা ঠান্ডা ঠান্ডা করে রাখবে। আর আমি ফ্রিজের জল দিয়ে দিচ্ছি। তো এরপরে আমাকে ভালো করে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। জল, তারপর আম, তারপর নিচে চিনির জল, সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলেই তো টেস্টটা হবে, না হলে কী করে হবে বলো? তো এবারও বাকি রয়ে গেছে অনেক কিছুই। তো চলো এক এক করে গার্নিশিংটা কমপ্লিট করি। তো এরপর উপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, যে ভাজা জিরের গুঁড়োটা হালকা গার্নিশিংয়ের জন্য দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি বিট লবণ। তো আর তারপর দিয়ে দিলাম মানে জল জিরার গুঁড়োটা, যে মানে যেই যেই জিনিসগুলো আমি আগে ব্যবহার করছি সেগুলোই আমি উপরে গার্নিশিংয়ে দিয়ে দিলাম। তারপর একটা হাফ আম সেটা আমি দিলাম, আর অল্প একটু মানে কি ধনে পাতার একটা পাতা দিলাম, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। তো সব কিছুই তো সৌন্দর্য মানে কি প্রেজেন্টেশনের কাছেই সব কিছুই থাকে না, তো দেখতে সুন্দর না হলেও তো ভালো লাগবে না। তো আমার আম পোড়ার শরবত রেডি। তো বন্ধুরা দেখতে কেমন লাগছে তোমাদেরকে? আমার তো দেখতে তো জাস্ট অসাধারণ লাগছিলো। আমি অবশ্য খেয়ে তারপর video টা এডিট করছি, তাই জন্য জানি কতটা ভালো লাগছিলো। কিন্তু হ্যাঁ, আমি যখন প্রথম খেলাম না, জাস্ট অসাধারণ। আমার এক্সপ্রেশন দেখে তো বুঝতেই পারছো যে আমার কতটা ভালো লেগেছে। তোমরাও সবাই হ্যাঁ এইভাবে গরমে এইটা ট্রাই করো, সত্যি বলছি মানে মনটা ভরেই যাবে। এই গরমে ঠান্ডা ঠান্ডা আম পোড়া শরবত খুব টেস্টি লাগবে। তো বন্ধুরা আজকের ব্লগটা তো আমি এখানেই শেষ করছি। আম পোড়া শরবতটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর সবাইকে খাইয়েও ভালো লাগবে। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।